সে অনেক বছর আগেকার কথা। কোনো এক গ্রামে একজন রাজা থাকতেন। তার একটি সুন্দর কন্যা ছিল। বাবা তার কন্যাকে অত্যন্ত ভালোবাসতেন। যখন তার মেয়ের বিয়ে করার উপযুক্ত হয়ে উঠল, তখন অন্য রাজাদের কাছ থেকে তার জন্য বিয়ের প্রস্তাব আসতে শুরু করল। রাজা নিজেও কিছু ছেলের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তার কন্যার বিয়ের জন্য, কিন্তু এখনো পর্যন্ত তিনি এমন কাউকে খুঁজে পাননি যে তার মেয়ের জন্য যোগ্য। অতঃপর একদিন সে রাজার কাছে একজন ফকির এলেন, যার বয়স ছিল প্রায় ৮০ বছর। তিনি রাজাকে বললেন, আমি আপনার মেয়ের সঙ্গে বিয়ে করতে চাই। ফকিরের মুখে এমন কথা শুনে রাজা অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, তোমার এমন স্পর্ধা যে তুমি আমার মেয়ের সাথে বিয়ের কথা চিন্তা করতে পারো? কিভাবে সাহস হলো আমার মেয়েকে বিয়ে করার কথা চিন্তা করার? তখন সে ফকির বললেন, আপনারা দয়া করে আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আর এর পেছনে একটি বড় কারণ আছে। কিন্তু রাজা ফকিরের কোনো কথাই শুনলেন না, বরং তিনি তৎক্ষণাৎ তার সেনাদের বললেন, তোমরা ওকে নিয়ে যাও এবং কারাগারে বন্দী করে তার উপর জুলুম করো, দেখবে তার পাগলামি পালিয়ে যাবে। ফলে বাদশার কথা মতো সে ফকিরকে কারাগারে নিয়ে যাওয়া হলো। অতঃপর একদিন রাজকুমারীর এক বান্ধবী তার কাছে এসে বলল, তোমার বাবা একজন ফকিরকে বিনা কারণে কারাগারে বন্দী করে রেখেছে। এই খবর রাজকুমারীর কানে পৌঁছানো মাত্রই সে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, এটা আপনি কি করছেন? একজন বৃদ্ধ মানুষের সঙ্গে এমন আচরণ করা আপনার মোটেও ঠিক হয়নি। রাজা তখন বলল, তুমি এ বিষয়ে হস্তক্ষেপ করবে না। কিন্তু সে রাজকুমারী ফকিরদের খুব সম্মান করত, কারণ সে ছিল খুবই নেককার এবং সৎ। সে বলল, যাই হোক না কেন, আমি এটি একদম পছন্দ করি না যে একটি দেশের রাজা একজন বৃদ্ধের উপর এভাবে অত্যাচার করুক। মেয়ের কথা শুনে রাজা বললেন, ঠিক আছে, আমি তোমার কথা মানছি, তাই এখন তুমি এখান থেকে চলে যাও। অতঃপর রাজকুমারী সেখান থেকে চলে গেল। কিন্তু রাজকুমারী জানত না যে সে ফকির তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। রাজা সবার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল যেন তার মেয়েকে এ বিষয়ে কিছুই না বলা হয়, কারণ সে ছিল খুবই একঘেয়ে এবং যেটা সিদ্ধান্ত নিত সেটা সে দৃঢ়ভাবে বাস্তবায়ন করত। অতঃপর একদিন রাজকুমারী যখন জানতে পারল যে সে ফকির তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল, তখন সে আবার তার বাবার কাছে গিয়ে বলল, এই ফকির কি আমার সঙ্গে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল? যখন রাজা জানতে পারল যে তার মেয়ের সব সত্য জেনে গেছে, তখন রাজা রাগে গর্জন করে বলল, আমার একমাত্র মেয়ে, আমার আদরের রাজকুমারীর সঙ্গে এই বৃদ্ধ লোকটি কিভাবে বিয়ে করার কথা ভাবতে পারল? কিন্তু মেয়েটি ছিল খুবই বুদ্ধিমতী। সে তখন তার বাবার সামনে একদম চুপচাপ ছিল, কিন্তু মনে মনে ভাবছিল, যদি এই ফকির আমার সঙ্গে বিয়ে করতে চায় তাহলে এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
অতঃপর রাজকুমারী সে ফকিরের সঙ্গে দেখা করার জন্য কারাগারে গেল। সে ফকিরকে জিজ্ঞাসা করল, আপনি কেন আমার সঙ্গে বিয়ে করতে চান? ফকির বলল, যখন তুমি আমার সঙ্গে বিয়ে করবে তখন নিজেই বুঝতে পারবে আমি কেন তোমার সঙ্গে বিয়ে করতে চেয়েছিলাম। রাজকুমারী বলল, ঠিক আছে, আমি আপনার সঙ্গে বিয়ে করতে রাজি আছি। এই খবরটা আগুনের মতো পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। বিভিন্ন মানুষেরা বলাবলি করতে লাগল, তোমরা কি জানো রাজকুমারী নিজেই সে বৃদ্ধ ফকিরের সঙ্গে বিয়ে করতে চাইছে এবং এতে সে নিজেই সম্মতি জানাচ্ছে। ওদিকে রাজা তার মেয়েকে হাজারবার বোঝাবার চেষ্টা করল। তখন তার মেয়ে বলল, আপনি আমাকে অনেক আদরে বড় করেছেন, আমার প্রতিটা ইচ্ছা আপনি পূরণ করেছেন, আর এখন যখন বিয়ের প্রশ্ন আসছে তখন আমি তাকেই বিয়ে করব যাকে আমার মন চায়। কিন্তু রাজা কোনোভাবে রাজি হচ্ছিল না। রাজা তার মেয়ের জেদের কারণে খুবই বিরক্ত ছিল। সে বলল, আমি কিভাবে তোমাকে একটি ফকিরের সঙ্গে বিয়ে দেই? রাজকুমারী বলল, আমি বিয়ে করব কেবল তার সঙ্গেই, কারণ আমি তার চোখে এমন এক সত্য দেখেছি যা আমি আজ পর্যন্ত কারো চোখে দেখিনি। মেয়ের কথা শুনে শেষ পর্যন্ত রাজাকে মেনে নিতে হল। অতঃপর তিনি নিজে সমস্ত রাজ্যে ঘোষণা দিলেন যে আমার মেয়ের বিয়ে হচ্ছে, তবে এই বিয়ে খুব সাধারণভাবেই হবে, শুধু নিকাহ সম্পন্ন হবে এবং আজকের পর থেকে আমার মেয়ে আর এই রাজপ্রাসাদে থাকবে না, সে ফকিরের কুড়ে ঘরে গিয়ে তার সঙ্গে থাকবে। অতঃপর বিয়ের পর রাজার আদেশে রাজকুমারী ফকিরের সঙ্গে চলে গেল। ফকিরের ঘর ছিল একটা গাছের নিচে ছোট একটি কুড়ে ঘরে। ফকির সেখানে পৌঁছে তার স্ত্রীকে বলল, এটা আমার ছোট্ট আশ্রয়, এখন থেকে তোমাকে এখানেই থাকতে হবে। তুমি কোনো কারণ না জেনে আমার সঙ্গে বিয়ে করেছ, তুমি সত্যিই মহান মনের অধিকারী। আমি তোমার এই কাজের জন্য তোমাকে অনেক বেশি ধন্যবাদ জানাই, কিন্তু আমার কাছে এমন কিছুই নেই। আমি সারাদিন না খেয়ে থাকি, রাতে ইবাদত করি, যদি কখনো কোনো কিছু পাই তাহলেই খাই। তুমি কি এই অবস্থায় আমার সঙ্গে থাকতে পারবে? তখন রাজকুমারী বলল, যদি আমি আপনার সঙ্গে বিয়ে করে থাকি তাহলে এর মানে এই দাঁড়ায় যে আপনি যেভাবে আমাকে রাখবেন আমি সেভাবেই থাকব। ফকির বলল, আমি তোমার সঙ্গে বিয়ে করেছি দুটি বড় গোপন কারণের জন্য, কিন্তু তুমি কেন আমার সঙ্গে বিয়ে করলে? সে বলল, আমি আল্লাহর দরবারে দোয়া করেছিলাম, যদি আমার জীবনে কোনো সৎ ব্যক্তি আসে তাহলে আমি তাকেই আমার স্বামী হিসাবে গ্রহণ করব, হোক না সে কোনো রাজ্যের পুত্র অথবা কোনো দরবেশ। যেদিন আপনি আমার বাড়িতে এসেছিলেন সেদিনই আমি নিজের চোখে আমার দোয়া কবুল হওয়া দেখতে পাচ্ছিলাম, তাই আমি আপনার সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছি। এ কারণেই আমার আব্বাজান আজ আমার উপর এত রাগ করেছেন, তবু আমি আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে এ সম্পর্ক কবুল করেছি। তাই এরপর যাই হোক না কেন আমি আপনার সঙ্গে থাকতেই পছন্দ করব। সে এতটাই ধৈর্যশীলা যে ফকির এমন একজন স্ত্রী পেয়ে অত্যন্ত খুশি হয়ে গিয়েছিল। তারা দুজন সারাদিন না খেয়ে থাকত এবং সারা রাত আল্লাহর ইবাদত করত।
অতঃপর একদিন সেই ফকির কোনো কাজে জঙ্গলের বাহিরে গিয়েছিল। তখন এক অচেনা লোক রাজকুমারীর সঙ্গে দেখা করতে এলো। সে আসলে তার বাবার পক্ষ থেকে পাঠানো একজন চাকর ছিল। সে বলল, আপনার আব্বাজান আপনাকে অনেক মনে করছেন আর জিজ্ঞাসা করেছেন আমাদের রাজকুমারী কি খুশি আছে কিনা, আর সে ফকিরের সঙ্গে কেমন আছে। আমাদের কন্যাকে বলো, যদি সে আবার প্রাসাদে ফিরতে চায় তাহলে আমরা তাকে ফিরিয়ে আনব এবং এ সম্পর্ক শেষ করে দেব। তার কথা শুনে রাজকুমারী বলল, দেখছি আমার বাবা আমাকে এখনো চিনতেই পারেনি। আমি তার সঙ্গে খুবই খুশি আছি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টিতেই আমি সন্তুষ্টি আছি। চাকরটি বলল, আপনার বাবা আপনার জন্য একটি বিশাল মুক্তা পাঠিয়েছেন। কিন্তু রাজকুমারী বলল, আমি এটি নিব না। ফলে চাকরটি জোর করে সে মুক্তাটি দেখে সেখান থেকে চলে গেল। অতঃপর যখন ফকির তার কাছে ফিরে এলো, সে মুক্তাটি সামনে দেখে জিজ্ঞাসা করল, এটি কে তোমাকে দিয়েছে? রাজকুমারী পুরো ঘটনাটি তাকে বলল। তখন ফকির বলল, যদি তুমি আমার সঙ্গে সুখী না হও, যদি তুমি তোমার বাবার কাছে ফিরে যেতে চাও, তাহলে তুমি যেতে পারো। আমি তোমার উপর কোনো অভিযোগ করব না। আমি তোমার প্রতি সন্তুষ্ট। আমি চাই তুমি সুখেই থাকো। এই কথার উত্তরে রাজকুমারী বলল, আমি খুব খুশি আছি, আমার কোনো কিছুর অভাব নেই। আপনার চেহারাতে আমি সব কিছু পেয়েছি। আপনি কি চান তা আমি জানি না, কিন্তু আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে আপনার সঙ্গে আছি। আর মুক্তার কথা বললে এই মুক্তা আমি রাখতে চাই না। চাকরটি জোর করে আমার কাছে রেখে চলে গিয়েছিল, তাই এটা এখানে আছে। তখন ফকির বলল, তুমি যদি এটির সঙ্গে কোনো সম্পর্ক না রাখো তাহলে এটা তুমি তোমার বাবার পক্ষ থেকে পেয়েছ। সে বলল, আমি প্রতিটি সেই জিনিসকে ভালোবাসি যা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর যা কিছু আমি পেয়েছি আমি কিছুই চাই না। এই কথা বলা মাত্রই মুক্তাটি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। এটা দেখে ফকির মুচকি হাসলেন। তিনি তার স্ত্রীকে এসব কিছুই জানাননি। তিনি বললেন, তুমি একজন সৎ ও ধার্মিক নারী। যেখান থেকে এই মুক্তাটি এসেছিল সেখানে এটি ফিরে গেছে। একজন সাধারণ নারী তার স্বামীর সঙ্গে ভালোবাসায় বসবাস করছিল। যদিও তাদের মধ্যে বয়সের পার্থক্য অনেক ছিল, তবুও সে সন্তুষ্ট ছিল। সে সবসময় রাজকীয় জীবন দেখেছে। আজ সে মাত্র দুটি খেজুর খেয়ে জীবন চালাচ্ছিল। এটা ছিল একটা বিশাল ব্যাপার। কখনো কখনো তো খেজুরও জুটিনি খাওয়ার জন্য। অতঃপর এক রাতে ফকির ইবাদতে ব্যস্ত ছিলেন। তখন তিনি কারো আসা শব্দ শুনলেন। ফকির দেখলেন যে একজন লোক মাথায় একটা বিশাল থালা নিয়ে আসছে। সে বলল, বাদশাহ সালামাত তার কন্যার জন্য এ রাতের খাবার পাঠিয়েছেন আর বলেছেন, আমার কন্যাকে বলো শুধু পানি খেলেই তো সে মারা যাবে। তার স্বামী তাকে খাওয়ানোর যোগ্যও নয়। তার বাবা এখনো বেঁচে আছে, সে চাইলে সবকিছু দিতে পারে।
এই কথা শুনে রাজকুমারী বলল, আমার কোনো প্রয়োজন নেই, আমি কেবল আমার আল্লাহর কাছেই চাই। এই খাবার নিয়ে তুমি ফিরে যাও। কিন্তু চাকরটি বাধ্য হয়ে সে থালা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। তখন রাজকুমারী রেগে গেল এবং বলল, আমি এই খাবার খাবো না, আমি আল্লাহর দেওয়া নিয়ামত চাই। রাজকুমারীর মুখে এই কথা শুনে ফকিরের চোখে পানি চলে এলো। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীর জন্য আকাশ থেকে এমন একটি ফল নামিয়ে দাও যেটা কখনো কেউ দেখেনি। ফকিরের এই দোয়ার সাথে সাথে কবুল হয়ে গেল। আকাশ থেকে রূপার থালা নেমে আসতে দেখা গেল, যার মধ্যে খাবার পরিবেশিত ছিল। রাজকুমারীর বাবার পাঠানো সেই চাকর এ দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। সে নিজে যে খাবার থালাতে এনেছিল তা নিয়ে সে প্রাসাদের দিকে ফিরে গেল। এদিকে ফকির বললেন, তুমি তো সবসময় বলো যদি আল্লাহ তোমাকে খাবার পাঠান তবেই তুমি খাবে। দেখো, এই খাবার তোমার জন্য আকাশ থেকে নেমে এসেছে, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকেই। এবার রাজকুমারী তার স্বামীর সঙ্গে মিলে সেই খাবার খেল। বিয়ের পর আজই ছিল প্রথম দিন যেদিন সে পেট ভরে খেতে পারল। সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। ওদিকে চাকরটি যখন রাজপ্রাসাদে ফিরে গেল তখন সে রাজার কাছে বলল, এখন আপনি আপনার কন্যার জন্য কোনো চিন্তা করবেন না, তার জন্য তো আকাশ থেকে রূপার থালা নামছে। সে খুব ভালো জীবনযাপন করছে। সে কোনো সাধারণ ফকির নয়, বরং মনে হচ্ছে কোনো রাজ্যের রাজপুত্র। রাজা বলল, এটা কি করে সম্ভব? যদি সে তাই হতো তবে সে কুড়ে ঘরে কেন থাকত? আর আমার মেয়ে কিভাবে আমার বিরুদ্ধে যেতে পারল? আমি কিছুই তো বুঝতে পারছি না। সবচেয়ে ভালো আমিও একটু গিয়ে দেখি আমার মেয়ের জন্য খাবারটা শেষ পর্যন্ত কোথা থেকে আসে। অতঃপর একদিন বাদশা গোপনে ছদ্মবেশে ফকিরের কুড়ে ঘরে পৌঁছে গেল। সেদিন ফকির আবার আল্লাহর দরবারে দোয়া করছিলেন। বাদশা নিজ চোখে দেখল যে আকাশ থেকে একটি থালা নামছে, আর তাতে এমন সব খাবার রয়েছে যা আগে কখনো কেউ খায়নি। এমনকি তার রাজপ্রাসাদেও এমন কোনো খাবার কখনো তৈরি হয়নি। এই দৃশ্য দেখে তার রক্ত ফুটে উঠল। সে রাজপ্রাসাদে ফিরে এলো আর উত্তেজনায় এদিক ওদিক হাঁটতে লাগল। বাদশা বলল, আমার মনে হচ্ছে এই ফকির নিশ্চয়ই কোনো বড় জাদুকর, তাই সে এইভাবে ওপর থেকে খাবার আনতে পারছে। সে তার বিশ্বস্ত লোককে বলল, এ জাদুকরকে ধ্বংস করতে হবে। এই জাদুকর তো আমার মেয়েকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে। লোকটি বলল, হ্যাঁ, আমি এমন জাদুকরকে চিনি যে তার সঙ্গে লড়তে পারবে। সে একজন অত্যন্ত শক্তিশালী জাদুকর, তার জাদুর সামনে অন্য কোনো জাদুকর টিকতে পারবে না। তার কথা শুনে বাদশা বলল, ঠিক আছে, তাকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে এসো। ফলে সে জাদুকরকে ডাকার জন্য বেরিয়ে পড়ল। অতঃপর কিছুক্ষণ পর যখন সে জাদুকর এলো তখন তাকে পুরো ব্যাপারটি জানানো হলো এবং বলা হলো, একজন আল্লাহর বান্দা ফকির আমার মেয়েকে নিয়ে গেছে এবং জাদুর মতো প্রতিদিন তাকে খাবার দিচ্ছে। রাজকুমারী যদি এমন খাবার খেতে থাকে তাহলে তো সে সবসময় তার প্রশংসাই করবে। তাই আমি যে কোনো মূল্যে আমার মেয়েকে ফেরত পেতে চাই। বাদশার কথা শুনে জাদুকর বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আমাকে কয়েকদিন সময় দিন। এই বলে জাদুকর সেখান থেকে চলে গেল।
অতঃপর জাদুকর তার আস্তানায় গিয়ে মন্ত্র পড়া শুরু করল। জাদুর বলে সে জানতে পারল যে এই ফকির কোনো জাদুকর নয়, বরং কোনো এক আল্লাহর নেক বান্দা। তার সঙ্গে মোকাবেলা করা এত সহজ নয়। তাই জাদুকর সরাসরি বাদশাহের কাছে গিয়ে বলল, আমি তার সঙ্গে মোকাবেলা করতে পারবো না, কারণ আমি যদি তার সামনে দাঁড়াই তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তার কথা শুনে বাদশাহ বলল, কি এমন ক্ষতি হবে? জাদুকর বলল, আমি তার সঙ্গে কোনো জাদু করতে চাই না। বাদশাহ এবার ভীষণ রেগে গেল, কারণ এতদিন সে সব সহ্য করে এসেছিল। এখনো পর্যন্ত সে তার মেয়ের প্রতিটি জিদ পূরণ করে আসছিল। যখন সে দেখল যে এই জাদুকর নিজেও কিছু করতে পারবে না, তখন সে বলল, তুমি যদি কিছু করতে না পারো তাহলে আমাকে জাদুবিদ্যা শেখাও, আমি নিজেই আমার মেয়েকে ফিরিয়ে আনব। জাদুকর বলল, আপনি জানেন না, আপনার সিংহাসন উল্টে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। বাদশা বলল, আমি যে কোনো মূল্যে আমার মেয়েকে ফেরত পেতে চাই। অবশেষে জাদুকর বাদশাকে সে জাদু শেখাতে শুরু করল। ফলে বাদশা পুরো জাদু শিখে ফেলল। অতঃপর সে জাদুকরের পোশাক পরে একটা জায়গায় বসে চক্র এঁকে মন্ত্র জপ করতে শুরু করল। সে এমন এক শক্তি কামনা করছিল যার সাহায্যে সে ফকিরকে ধ্বংস করতে পারবে। কিন্তু সে ফকির ছিলেন একজন আল্লাহর প্রিয় বান্দা, যিনি পবিত্রভাবে দোয়া করতেন। তার সামনে কোনো জাদুটোনায় কাজ করত না। ওদিকে আল্লাহর বান্দা ফকির বুঝে গিয়েছিলেন যে কেউ তাকে বিরক্ত করার চেষ্টা করছে এবং তার স্ত্রীকে তার থেকে আলাদা করার চেষ্টা করছে। তিনি কোরআন শরীফ পড়লেন এবং পথ খুঁজতে শুরু করলেন। বাদশা বরাবর মন্ত্র পড়ে ফু দিতে লাগল, কিন্তু সে প্রতিটি ফু তার দিকে ফিরে আসছিল। অবশেষে বাদশা এক বিশেষ মন্ত্র পড়তে শুরু করল। মন্ত্র পড়া মাত্র সেখানে এক বিশাল মোটা বুনো সিংহ উপস্থিত হল। বাদশা বলল, যাও এবং জঙ্গলে যে ফকির বসে আছে তাকে ছিঁড়ে ফেলো এবং আমার মেয়েকে নিয়ে আসো। বাদশার আদেশে সে সিংহ জঙ্গলের দিকে ছুটে গেল। এদিকে আল্লাহর ফকির সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করছিলেন। যখন সে সিংহ ফকিরের কাছে পৌঁছালো, তখন তিলাওয়াতের শব্দ শুনে সে বসে পড়ল সে তিলাওয়াত শোনার জন্য। যতক্ষণ ফকির যতই আল্লাহর নাম নিচ্ছিলেন, বাদশার অবস্থা ততই খারাপ হয়ে যাচ্ছিল। জাদুকর তাকে আগে সতর্ক করেছিল, যদি মন্ত্র মাঝপথে আটকে যায় কিংবা গণ্ডগোল হয়, তাহলে এমন কিছু হবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনাকে কোনো জানোয়ারে রূপান্তর করে ফেলা হবে। ফকির সিংহের দিকে তাকালেন আর আল্লাহর নাম নিতে শুরু করলেন। সে সিংহ যে ফকিরকে আক্রমণ করতে এসেছিল, সে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। আল্লাহর বান্দা ফকির রাজকুমারীর দিকে তাকিয়ে বললেন, আমাকে মাফ করে দাও, আমি তোমার সঙ্গে ভালো কিছু করিনি। রাজকুমারী বলল, আপনি কি এমন করেছেন? ফকির বললেন, আমি তোমার বাবার চেহারাকে জানোয়ারে রূপান্তরিত করে দিয়েছি। আমি এমনটা চাইনি, কিন্তু সে আমার উপর যে জাদু করেছিল তা তার দিকে ফিরে গিয়েছিল। রাজকুমারী এটা শুনে খুব কষ্ট পেল। সে বলল, চলো আমাদের এখনই প্রাসাদে ফিরে যাওয়া উচিত। শেষ পর্যন্ত কি ঘটেছে তা দেখা দরকার। অতঃপর রাজকুমারী তার স্বামীর সঙ্গে রাজপ্রাসাদে পৌঁছাল। সেখানে অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছিল। সবাই বলছিল, বাদশার যেন কি হয়েছে, তার চেহারা পশুর মতো হলো কি করে।
ফকিরকে প্রাসাদের দরজায় প্রহরী ঢুকতে দেয়নি। তারা বলছিল, এ লোকটা একটা জাদুকর, এটাই আমাদের বাদশাকে এমন বানিয়েছে। তখন রাজকুমারী বলল, আমি এ প্রাসাদের রাজকুমারী, আমাকে ভেতরে যেতে দাও। সে ভেতরে ঢুকল এবং যখন তার বাবাকে এই অবস্থা দেখল তখন তার চোখে অশ্রু চলে এলো। তার বাবা নিজের মাথা পেটাচ্ছিল। তার মুখ ছিল আগের মতোই, কিন্তু পুরো শরীর পশুর মতো হয়ে গিয়েছিল। মেয়েটি তার বাবাকে এই অবস্থা দেখে কাঁদতে শুরু করল। সে বলল, আপনি কেন এমনটা করলেন? আপনি কেন আমার স্বামীকে মারতে চাইলেন? বাদশা বলল, আমি তোমার স্বামীকে অনেক আগেই চিনতাম। তোমার স্বামী তোমার সঙ্গে বিয়ে করেছে, কিন্তু কেন করেছে তা আজও তোমাকে বলেনি। আজ আমি তোমাকে বলছি, আসলে আমি চাইনি যে তোমার বিয়ে কোনো মুসলমানের সাথে হোক। আমি চাইছিলাম তুমি এমন কোনো রাজ্যের রাজকুমারী হও যার রাজপুত্র অমুসলিম, যার অনেক ধন সম্পদ রয়েছে। আমি তোমার বিয়ে তার সঙ্গে দিয়ে পুরো রাজ্য নিজের নিয়ন্ত্রণে নিতে চেয়েছিলাম। তাই আমি তোমাকে কিচ্ছু বলিনি, কারণ আমি জানতাম তুমি খুব সৎ ও ইবাদতকারী। তুমি চাইতে যে তোমার স্বামী সৎপথের মানুষ হোক। একদিন আমি সেই অমুসলিম রাজপুত্রের সঙ্গে দেখা করতে তার রাজ্যে যাচ্ছিলাম। পথে আমি এই ব্যক্তির কুড়ে ঘর দেখতে পাই। আমি তাকে ইবাদতে বসে থাকতে দেখি। তুমি তো জানোই আমি ফকিরদের ঘৃণা করি। আমি যখন তাকে দেখলাম তখন ভাবলাম আমার মেয়ে না জানি কার সঙ্গে বিয়ে করবে। আমি তো কখনোই আমার মেয়েকে কোনো ফকিরের সঙ্গে বিয়ে দিতে পারি না। আমি চাই যে সে কোনো রাজপুত্রের স্ত্রী হোক, সে অমুসলিম হলেও হোক না কেন। তখন আমি চলে যেতে চাচ্ছিলাম। এক বৃদ্ধ ফকির আমাকে থামিয়ে বলল, আপনি এমন কথা কেন বলছেন? আপনি তো একজন মুসলমান। আপনার মেয়ের বিয়ে একজন মুসলমান সৎপুরুষের সঙ্গে হওয়া উচিত। তিনি বললেন, এক সৎ স্বামী আপনার মেয়েকে সম্মান দেবে, তাকে ভালোবাসা দেবে, কারণ সে আল্লাহকে ভয় করে। এ রাজ্য, এ ধন সম্পদ সব এখানেই থেকে যাবে। সে কেবল স্বামী থাকবে যে আল্লাহর পথে চলবে। তার এই কথা আমার খুব খারাপ লেগেছিল। আমি বলেছিলাম, তুমি কে যে আমাকে এসব কথা বলছো? আমার মেয়ের বিয়ে আমি যেখানে খুশি সেখানেই দেব, এটা আমার ইচ্ছা। আমি এতটা রেগে গিয়েছিলাম যে আমার সৈন্যদের দিয়ে তাকে চাবুক মারালাম। তবু সে বলছিল, আপনি আপনার মেয়ের উপর জুলুম করবেন না। এই কারণে সে আমার পেছন পেছন প্রাসাদে এলো আর তোমার সঙ্গে বিয়ে করল। তুমি তো এমনিতে আল্লাহর রাস্তায় জীবন দিতে রাজি ছিলে। তুমি নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও এই ৮০ বছরের বৃদ্ধকে বিয়ে করেছিলে। আমি ভাবলাম, এই ফকির তো কুড়ে ঘরে থাকে, তোমাকে কি বা দিতে পারবে? তুমি তো একজন প্রাসাদের রাজকুমারী। কয়েকদিন পরে তুমি হয়তো আমার সঙ্গে ফিরে আসবে, কিন্তু তুমি ধৈর্য আর কৃতজ্ঞতার সঙ্গে সেখানে থেকে ইবাদত শুরু করেছিলে। তুমি সেই কুড়ে ঘরে না খেয়ে থেকেও ছিলে, কিন্তু কখনো প্রাসাদে ফিরোনি। আমি যখন দেখলাম তোমার জন্য আকাশ থেকে খাবার নামছে, তখন আমি তোমাদের দুজনের ওপর জাদু করলাম, যা করা আমার একদম ঠিক হয়নি। আমার মুখ পশুর মতো হয়ে গেছে।
তারপর সে বাদশাহ ফকিরের কাছে এলো আর বলল, আমাকে মাফ করে দিন। তার মেয়ে এই কথা শুনে খুব কষ্ট পেল। সে বলল, আপনি যেটা চেয়েছিলেন সেটা হলো আমি যেন বিয়ে না করি, কিন্তু আল্লাহ তাআলা যা চান সেটাই সবচেয়ে ভালো হয়। আমার বিয়ে হয়েছে, আমি খুব খুশি। আমার কপালে এমন একজন স্বামী জুটেছে যিনি আল্লাহকে ভয় করেন। তিনি পরহেজগার, ইবাদতকারী এবং সৎ মানুষ। তিনি তার স্ত্রীকে সম্মান করেন। আমি সবসময় দোয়া করতাম যা কিছু পাই যেন আল্লাহর পক্ষ থেকেই পাই। আমার স্বামীও আল্লাহর পক্ষ থেকে আমার কাছে এসেছে। যদি তিনি ৮০ বছরের বৃদ্ধ হন তবুও আমি খুশি, কারণ একজন স্বামী যদি তার স্ত্রীকে সম্মান করেন তাকে ভালো স্বামী বলা হয়। আমি কেন এমন রাজপুত্রকে খুঁজব যার রাজ্য বিশাল কিন্তু হৃদয়টা অনেক ছোট? আমি আল্লাহর দরবারে যা কিছু চেয়েছি সবই পেয়েছি। এই বলার পরে মুহূর্তে সে ফকিরের চেহারা বদলে গেল। তিনি হয়ে গেলেন এক তরুণ, অত্যন্ত সুন্দর এক মানুষ। রাজকুমারী যখন তার স্বামীকে ভালো করে দেখল, সে বলল, সুবহানাল্লাহ, আপনি কে? তখন সে আল্লাহওয়ালা বললেন, আমি তোমার স্বামী। রাজকুমারী তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। বাদশাও এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল এবং নিজের অবস্থার কথা ভেবে কাঁদতে লাগল। সে বলল, আমি এক ৮০ বছরের বৃদ্ধকে এত অপমান করলাম যে আমার চেহারাটাই পশুর মতো হয়ে গেল, কিন্তু এই আল্লাহওয়ালা আবার তরুণ হয়ে গেলেন। ফকির বললেন, হ্যাঁ, আমি তোমার স্বামী। তুমি ধৈর্য ও কৃতজ্ঞতার সঙ্গে জীবন কাটিয়েছ। আমি যেটুকু দিয়েছি তুমি ততটুকুই খেয়েছ, একবারও অভিযোগ করনি। আল্লাহ পাক তোমার প্রতি খুশি হয়ে তোমাকে এমন মর্যাদা দিয়েছেন যার তুমি প্রকৃত দাবিদার। এরপর তিনি তার স্ত্রীকে নিয়ে জঙ্গলের পথে রওনা দিলেন। তিনি বললেন, তোমাকে সেই কুড়ে ঘর নয়, আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তুমি এক রানী হয়ে থাকবে। এই কুড়ে ঘর, এই জঙ্গল, এই গাছপালা সবই ছিল তোমার পরীক্ষা। তুমি সে পরীক্ষায় সফল হয়েছ। আমি তো বলেছিলাম যখন তুমি আসল কারণ জানতে পারবে তখন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে।